নমস্কার, আমি সুব্রত মিত্র। সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ঘোরাফেরা করছে এবং সমাজের সচেতন নাগরিক বৃন্দের কাছে এটা একটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি বালুরঘাট এক্সপ্রেস ট্রেনটি, মনে হচ্ছে বালুরঘাট এক্সপ্রেসে মাফিকুল ইসলাম নামের এক মুসলিম ভদ্রলোক, নামটা শুনে বোঝাই যাচ্ছে তিনি মুসলিমই হবেন, মাফিকুল ইসলাম গালে দাঁড়িয়ে আছে। তিনি এক কলেজ ছাত্রী, তিনিও ওই ট্রেনে যাতায়াত করছিলেন। তার শরীরের ভিডিও রেকর্ড করছিলেন। এই বিষয়টিকে নিয়ে একটি প্রতিবেদন স্বরূপ ভিডিও পোস্ট করেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম। আমার গাটা ভীষণ চিরবির চিরবির করছিল দুদিন ধরে যে একজন আইনজীবী হয়ে তিনি তথ্যটাকে কিভাবে একটা রিলিজিয়াস ম্যাটার সেদিকে টার্ন নেওয়ানোর চেষ্টা করছেন। উনি বারবার বলছেন যে একজন মুসলমান তার সাথে একজন হিন্দু বা এই ধরনের একটা আলাপ এই ধরনের একটা ব্যাপার নিয়ে এটাকে একটা ধর্মীয় দণ্ড বা সাম্প্রদায়িক দণ্ডের জায়গাটায় উনি নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আইনজীবী মোফাক্কেরুল ইসলামের সম্পূর্ণ ভিডিওটি দেখেছি এবং ঠিক তার পরের দিনে আমি সেই সময় বুঝতে পারিনি যে মোফাক্কেরুল ইসলাম, যেহেতু আমি মানুষটাকে খুব সম্মান করতাম যে কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং সমাজের বিভিন্ন দিক সম্পর্কে তিনি বলেন, কিন্তু পরবর্তীতে যখন মফিকুল ইসলামের যে সেই নোংরা কাণ্ড, নোংরা কাহিনী, যেভাবে মেয়েটি, যে মহিলা ছিলেন সম্ভবত গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, যদি আমি ভুল না বলে থাকি, সেই কলেজ পড়ুয়ার দিকে ঠিক এভাবে, ঠিক ঠিক দেখুন আমি দেখাচ্ছি, ঠিক এভাবে এভাবে করে সুন্দর করে উনি ভিডিও করছিলেন। এবং এই ভিডিও সম্পর্কে আইনজীবী মোফাক্কেরুল ইসলাম যেটা বলছিলেন প্রথম দিন আমি যেটা শুনছিলাম, সেটা উনি বলছেন যে ওনার হাতটা দেখা গেছে। হ্যাঁ, মফিকুল ইসলামের ভিডিওতে ওই যিনি আপত্তি করেছেন সেই মহিলার হাতটা দেখা গেছে, কিন্তু আমি পরের দিন দেখলাম হাতটা কেন দেখা গেছে। আমি আইনজীবী মোফাক্কেরুল ইসলামকে প্রশ্ন করছি, ওই অভিযুক্ত যে ভদ্রলোক তার মোবাইলে ওনার হাতটা গেল কেন? আমি কিন্তু নিজে দেখেছি, আপনারা ভিডিওটা আবার দেখুন। শফিকুল ইসলাম যে আছেন আমাদের সাংবাদিক আরামবাগ টিভির, ওনার চ্যানেল থেকেও দেখতে পারেন এবং আরও বিভিন্ন মিডিয়াতে এখন বিষয়টা বেরিয়ে গেছে। সেখানে প্রকৃত সত্য প্রকাশ পেয়েছে। সেখানে ভদ্রমহিলা বারবার চেষ্টা করছেন যাতে ওই ক্যামেরা থেকে নিজেকে বাঁচানো যায়, তাই তিনি এরকম হাত দিয়ে এরকমভাবে এরকমভাবে অনেকক্ষণ উনি ঢেকে রাখার চেষ্টা করছেন। তারপরেও যখন দেখছেন যে ক্যামেরাটা অন হচ্ছে না, তখন উনি এভাবে ঝটকা মেরেছেন। আমি এ বিষয়ে ওই কলেজ ছাত্রী যে মহিলা, তাকে অত্যন্ত সম্মান জানাই, অত্যন্ত ওনার এই সাহসিকতার জন্য ওনার প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি এবং উনি যে নারী শক্তির একটি বড় উদাহরণ, ওনার মতো মেয়ের ভীষণ প্রয়োজন আছে আমাদের। আমি এ বিষয়ে আমি আইনজীবী মোফাক্কেরুল ইসলামের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি মনে করি আপনি যে আপনার ভিডিওতে, হ্যাঁ মোফাক্কেরুল ইসলাম মহাশয় আপনাকে বলছি, আপনারাও ভিডিওটা দেখবেন, যারা আমার এই ভিডিও দেখছেন, আমার যে ফ্রেন্ডস ফলোয়ার, তারাও এই ভিডিওটা ভালো করে দেখবেন, ওই মোফাক্কেরুল ইসলামের ভিডিওটা। সেখানে তিনি বারবার প্রতি মুহূর্তে একটা অক্ষর ছেড়ে ছেড়ে বারবার বলছেন যে মুসলমানদের যদি রক্ত গরম হয়ে যায়, মুসলমানদের রক্ত বুঝি ঠান্ডা রয়েছে, হ্যাঁ এভাবে এ করছেন। এবং আমাদের অনেকেই নাকি, অনেক মায়েরা বোনেরা নাকি স্তন বার করে, এভাবে মোফাক্কেরুল ইসলাম দেখাচ্ছেন, স্তন বার করে নাকি নাচানাচি করছেন। সেক্ষেত্রে স্বামী নাকি তার স্ত্রীর ভিডিও রেকর্ড করছে, আর স্ত্রী নাকি স্তন বার করে নাচানাচি করছে। হ্যাঁ, এটা অত্যন্ত নিন্দনীয় এবং কেউ কেউ করে থাকে, কিন্তু স্বামী বউয়ের ভিডিও করছে, এই সত্যতা কি মোফাক্কেরুল ইসলামের মধ্যে রয়েছে? ওনার কাছে আছে তার প্রমাণ? নম্বর এক। নম্বর দুই হচ্ছে, উনি এই সাম্প্রদায়িক বিষয়টাকে টেনে এনে উনি কিন্তু নিজেই আইনজীবী হয়েও নিজেই কিন্তু একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছেন। আমরা কিন্তু একবারও এখানে হিন্দু মুসলিম বিষয়টা আনছি না। বিষয়টা হচ্ছে একদম সত্যি করে দেখা গেছে যে ভিডিও করা হচ্ছে এবং মহিলা হাত দিয়ে এভাবে নিজের মুখটাকে ঢাকার চেষ্টা করছেন, নিজের বুকটাকে ঢাকার চেষ্টা করছেন, আর নয়তো পুরো টোটালটাই পরিষ্কার এসে যেত। আর ভুল করে কি করে হয় আপনি আমাকে বলুন তো? ট্রেনে ভিডিও করার সময় সেলফি মুডে ভিডিও হচ্ছে, আর আমি বুঝতে পারবো না, আমি হাতে এভাবে এভাবে তুলে এভাবে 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 এরকম করে করে ভিডিও করছি, আমি বুঝতে পারবো না এটা হয়। আর আজকের দেখলাম আমাদের রাজনীতির সাথে যুক্ত আছে কিছু জনপ্রতিনিধি, তারা নাকি ওই যে দাঁড়িয়ালা ভদ্রলোক, যিনি তার মেয়ের মতো বয়সী একজন রেলযাত্রীর ছবি মানে ভিডিও করছিলেন, তার মুখশ্রী, তার পাশে দাঁড়িয়েছেন সমাজ প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্বরা। এটা কি, কোথায় বসবাস করছি, কাদের ভরসায় বসবাস করছি? আর আইনজীবী মোফাক্কেরুল ইসলাম, আপনাকে বলছি, আপনি যে বলছেন যে স্তন বার করে এবং আরও বিভিন্ন রকম অঙ্গভঙ্গি দিয়ে দেখিয়েছেন যে অনেক মহিলা এরকম করছে, সেবেলায় দোষ নেই। আচ্ছা, সেখানে কি কোনো পুরুষ গিয়ে নাচাচ্ছে, না কোনো পুরুষ গিয়ে তাকে উত্ত্যক্ত করছে? হ্যাঁ, এই ব্যাপারে প্রোটেস্ট করা যেতেই পারে, কিন্তু আপনি যে দিকে দৃষ্টি করে আপনি খারাপ সেন্সে কথা বলছেন, এটা কিন্তু আপনি আইনজীবী হয়ে বলতে পারেন না। আপনি কোথায় সমাজের যেটা ভুল হয় সেটাকে ঠিক করবেন, আর আপনি নিজেই মানুষকে উস্কে দিচ্ছেন। আমি পশ্চিমবঙ্গের সকল নাগরিক বৃন্দকে বলছি এবং সচেতন ব্যক্তিবর্গের প্রতি অনুরোধ মানে বলছি, আপনারা আইনজীবী মোফাক্কেরুল ইসলামের সেই ভিডিওটা ভালো করে দেখবেন। উনি প্রথম দিন এই বিষয়ে কিভাবে উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, এটা ঠিক নয়। আমি যদি মোফাক্কেরুল ইসলাম মহাশয় আপনাকে যদি বলি যে আমাদের সরস্বতী পুজো হচ্ছিল, তখন সরস্বতী পুজোর সময় এই সব ঘটনাগুলো ঘটেছে, আপনি তখন কথা বলেছেন? আমি যদি বলি এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বাংলাদেশে যেভাবে সনাতনী সম্প্রদায়ের মানুষদের ওপরে অমানবিক নিপীড়ন চলেছে, আপনি একজন সচেতন নাগরিক হয়ে আপনি হতে পারেন ভারতবাসী, কিন্তু আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে এরকম হচ্ছে, সমবেদনা জানিয়েছেন? একটা পোস্ট করেছেন?
সব কিছু সব কিছুর সাথে মিলিয়ে দেওয়া যায় না। আমি তো একজন সাধারণ মানুষ, আপনি বলবেন যে আমি কেন কথা বলছি এই বিষয়ে? আর আইনের আওতায় সব কিছু বিচার করা যায় না, আবার আইন ছাড়া চলেও না। আপনি যেটা করেছেন সেটা ভুল করেছেন, হতে পারেন আপনি আইনজীবী, আপনি যেটা করেছেন আমার চোখে সেটা ভুল মনে হয়েছে। তাই নিজেকে প্রকৃত সমাজ সংস্কারক করে তুলুন। আর বলছেন মানুষকে ভালোবাসেন, সকলকে এ করেন, সেভাবেই এ করার চেষ্টা করুন। যাই হোক, আজ আর এ পর্যন্তই রাখছি, দীর্ঘায়িত করবো না বক্তব্য। আমার মনের খুব এ হচ্ছিল যে আমি এটা বলে ফেলি, তাই বলতে আসলাম। খুব ভালো থাকবেন সকলে। বলবো বলবো করে সময় মোটে পাচ্ছিলাম না, তাই এখন এই অবস্থায় বক্তব্যটা পেশ করলাম। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।